নমস্কার বন্ধুরা, welcome to our channel. Hindustan টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী দেখতে পাচ্ছি, অক্টোবরে ইসলামাবাদে এসসিও বৈঠকে Pakistan আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন। আবার the economic টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী দেখতে পাচ্ছি যে Pakistan invites P M Modi for two thousand twenty four S C O summit. Will Indian P M visit the Islamabad? Pakistan এ দু হাজার চব্বিশের এসসিও সামিটে প্রধানমন্ত্রী মোদীকে আমন্ত্রণ জানানো হলো এবং ইন্ডিয়ান প্রধানমন্ত্রী কি ইসলামাবাদে যাবেন? Pakistan থেকে অফিসিয়ালভাবে পিএম মোদীকে জানানোর পর দিল্লি থেকে অফিসিয়ালভাবে এখনও কোনো কিছু জানানো হয়নি। কিছুদিন আগে Pakistan এর অ্যাডিশনাল ফরেন সেক্রেটারি মুমতাজ জাহরা বালোচও জানিয়েছে, আগামী ফিফটিন এবং সিক্সটিন অক্টোবর Pakistan এর এসসিও সামিট অনুষ্ঠিত হতে চলেছে। তো এসসিওতে অন্তর্ভুক্ত দেশগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিছু দেশ সেই আমন্ত্রণ গ্রহণও করেছেন বলে তিনি জানিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদীর যোগদানের ব্যাপারে তিনি কিছু জানায়নি এবং তিনি এটাও উল্লেখ করেন যে ভারত Pakistan এর ডাইরেক্ট বাণিজ্য এখন বন্ধ। গত বছর এই এসসিও সামিট ভারতে অনুষ্ঠিত হয়েছিল এবং Pakistan এর পিএমকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু সেই অনুষ্ঠানে Pakistan এর প্রাইম মিনিস্টার যোগ দেননি। সেই সময় Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীকে যোগদান দেওয়ানো হয়েছিল। তাই এবছর ভারত কি করবে, প্রধানমন্ত্রী নিজে যাবেন না ভারতের অন্য কোনো মন্ত্রীকে সেখানে পাঠানো হবে, সেই বিষয়টি দেখার। ধন্যবাদ।